আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের রাজাবাবুর কিছু বংশধর আমাদের গ্রামে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেগুলো হঠাৎ করে চোখের সামনে পড়লো। তো দেখলাম এখান দিয়ে কয়েকটা বাচ্চা হাঁটাহাঁটি করতেছে। তো বাচ্চাগুলোর বয়স প্রায় দুই মাসের মতন হবে হয়তো। তো দেখলাম এর ভিতরে একটা গলা ছিলা, দেখে খুব ভালো লাগলো, কারণ এই বাচ্চাগুলো যখন বড় হবে, যখন ডিম পারবে, তখন গলা ছিলা বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে। আর সবচেয়ে ভালো মানে খুশির বিষয় হচ্ছে এই যে মুরগিটা আর কি গলা ছিলা দেখছি, এটা মুরগি না, এটা হচ্ছে মোরগ। আর মোরগ যদি হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো, সবার মুরগির সাথে ক্রসিংয়ের মাধ্যমে গলা ছিলা বাচ্চা পাওয়া যেতে পারে। তো আমি দেখতে দেখতে আমাদের বাসায় চলে আসলাম। তো আমাদের গাছ অনেক আম হয়েছে, তো আম এবং নারকেল দেখলাম। এরপর হচ্ছে আপনি আপনাদেরকে আমাদের সেই ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো দেখাতে নিয়ে যাব, যেটা আমার চাচাতো ভাই কিনেছিল। তো ওদের আবার গাছে দেখেন কি সুন্দর একদম মাটির সাথে লেগে কাঁঠাল হয়ে আছে। তো এটা তো দেখলাম, খুব ভালো লাগলো। এই যে দেখেন এখানে ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো আছে। আর ব্রাহ্মা মুরগির বাচ্চা সাদার মধ্যে, তারপরে ওই কালারগুলো বেশি ভালো লাগে আমার কাছে, হালকা সাদা সাদা থাকে। আর এগুলো হচ্ছে পুরোটাই কালো কালো। তো জানি না এগুলো বড় হলে কেমন দেখতে হবে। তো এখন কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর এর সাথে যে ছোট ছোট দেশি মুরগির বাচ্চা একই বয়স, কিন্তু ওদের ওয়েটটা আর হচ্ছে ওদের মানে উচ্চতা অনেক বেশি বড় হয়েছে আকারে। তো এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো এদের পায়ের লোম থাকে একদম, কিছু কবুতর আছে তো ওই কবুতরের মতন পায়ের লোম একদম নিচ পর্যন্ত। এই যে দেখতে, আমি একটা মুরগির বাচ্চা হাতে নিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এটা হচ্ছে ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো এই খাঁচার ভিতরে এগুলো থাকে, আর এই যে এখানে মাঝে মাঝে ছাড়া থাকে। তো এভাবে এগুলোকে পালন করা হয়। আর এই জায়গাটা পুরোটা দেয়াল দেয়া ঘেরাও করা। কুকুর বিড়ালের অত একটা ভয় নাই, যার কারণে এরা এভাবে পালতে পারে। কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো খাঁচার মধ্যে বন্দি রাখতে হয়। তো এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আর ভাবলাম যেহেতু বিকাল হয়ে গেছে আর পনেরো বিশ মিনিট পর মাগরিবের আজান দিয়ে দিবে, তো ভাবলাম এখন মুরগির বাচ্চাগুলো একটু ছাড়ি, ওরা একটু হাঁটাহাঁটি করুক। যেই ছাড়ছি মুরগিটা একটা উড়াল দিয়ে একদম পুরা পুরা এরিয়াটা একদম গোল করে একটা রাউন্ড চক্কর দিয়েছে। তো ওর খুব ভালো লাগছে ওকে ছাড়ার পরে। আর বাচ্চাগুলো খুব খুশি, আনন্দ। মানে আমি চেষ্টা করি বিকাল টাইমে মুরগির বাচ্চাগুলো ছাড়ার, কারণ আমি সকালে যদি ছাড়ি তাহলে মুরগিটা তাড়া করে মানে খুব দৌড় দিয়ে ওই পাশে জঙ্গলের ভিতর ঢুকে যায়, তখন আমি ধরতে পারবো না। এজন্য আমি বিকালে ছাড়ি, যাতে করে ওদের ঘরে যাওয়ার একটা আগ্রহ থাকে। আর সত্যি বল সত্যি কথা বলতে আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু এখন নিজে থেকে ঘরে যায়, ওদেরকে এখন আর হাত দিয়ে উঠিয়ে দিতে হয় না, দুই পাশ থেকে একটু তাড়া করলেই ওরা ভিতরে চলে যায়।
আর আজকে হচ্ছে আমি হঠাৎ করে আমাদের খুব মানে মুরগির ঘরের ভিতরে একটা মুরগির বাচ্চা মৃত পেয়েছি। আর ওই বাচ্চাটা খুব ছোট ছিল, ওই অবস্থায় কঙ্কাল হয়ে গেছে, পিঁপড়া ওর দেহর অংশ মাংসগুলো সব খেয়ে ফেলছে। তো এটা দেখে মনে পড়লো যে যে বাচ্চাটা বলছে হারিয়ে গেছে, ওটা আসলে হারিয়ে যায় নাই, ওটা খোপের ভিতরে মারা গিয়েছে, আমি খুঁজে পাই নাই। আর এই যে দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো, সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ মাশাআল্লাহ না বললে নাকি বদ নজর লেগে যায়। তো আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থই আছে। আর মাঝে মাঝে আমি মেডিসিন প্রয়োগ করি যাতে করে ঠান্ডাটা না লাগে। আর এখন প্রচুর বাতাস, এই বাতাসও কিন্তু মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়। আর এই যে এখানে হচ্ছে আমাদের ছেলে অর্থাৎ মোরগ হবে হয়তো তিনটা, আর বাকি সবগুলো মুরগি হওয়ার সম্ভাবনা আছে। আর মোরগগুলোর নাম সুন্দর সুন্দর রাখবো আমরা। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।